মানুষের জীবনে সবচেয়ে বড় অপচয় নিজেকে অবচয় করা। এই যে আমরা প্রতিদিন কারো জন্য নিজেকে একটু একটু করে ক্ষয় করি, কারো অনুভূতিতে একটু দখল নিতে গিয়ে নিজের যত্নে জমে থাকা অনুভূতিগুলো নিঃশেষ করে দেই, কারো মনোযোগের এক ফোঁটা ছোঁয়া পাওয়ার আশায় নিজের মনোযোগটাই খরচ করে ফেলি। কেউ একটু সময় দেবে এই চাওয়াতে নিজের সময়টা বেহিসাবি বিলিয়ে দেই, অথচ নিজের দিকে একবারও তাকাই না। তাকাই না কারণ হয়তো ভয় পাই দেখতে নিজেকে। এতটা অপচয় করতে করতে আজ আমি নিজের বলার মতো মানুষটাকেই হারিয়ে ফেলেছি। মানুষের জীবনে সবচেয়ে বড় অপচয় নিজেকে অবচয় করা। এই যে আমরা প্রতিদিন কারো জন্য নিজেকে একটু একটু করে ক্ষয় করি, কারো অনুভূতিতে একটু দখল নিতে গিয়ে নিজের যত্নে জমে থাকা অনুভূতিগুলো নিঃশেষ করে দেই, কারো মনোযোগের এক ফোঁটা ছোঁয়া পাওয়ার আশায় নিজের মনোযোগটাই খরচ করে ফেলি। কেউ একটু সময় দেবে এই চাওয়াতে নিজের সময়টা বেহিসাবি বিলিয়ে দেই, অথচ নিজের দিকে একবারও তাকাই না। তাকাই না কারণ হয়তো ভয় পাই দেখতে নিজেকে। এতটা অপচয় করতে করতে আজ আমি নিজের বলার মতো মানুষটাকেই হারিয়ে ফেলেছি।